হ্যালো,
কে?
রাকিবুল বলছি। বলছি তুমি বাপের বেটা হবে, isf এর ফ্ল্যাগ দিনের বেলা লাগাবে, তুমি রাত্রিবেলা লাগাচ্ছ কেন?
ফাটিয়ে দিবি তো,
হ্যাঁ,
ফাটিয়ে দিবি তো, ওই জন্য
রাত্রির বেলা লাগাচ্ছ কেন? বাপের বেটা হবে দিনের বেলা লাগাবে।
দিনবেলা আগে ফাইটে দেবে বললে,
হ্যাঁ,
দিনবেলা আগে ফেটে দেবে না ওই জন্য।
দিনের বেলা লাগালে ফেটে দেবে, ওই জন্য রাত্রি লেগেছো।
তোমার বলো তো দিনবেলা লাগালে ফেটে দেবো,
সে তো ফেটে দেবে, ও তো দেবে, যখন তখন দেবে, ওটা কোনো কথা হলো?
আরে ফাটবে তো আমি জানি।
ওই জন্যই ফাটানোর ভয়তে রাত্রিবেলা লেগেছো।
হ্যাঁ হ্যাঁ,
ও ভালো হয়েছে।
একবার ছিঁড়ে দিত, একবার লেগেছি ছিঁড়ে দিয়েছো, তা কি করবো?
হ্যাঁ,
তোমরা রাত্রিবেলা যদি ছিঁড়ে দিতে পারো, আমি রাত্রিবেলা কেন লাগাতে পারবো না?
হুম, আচ্ছা, বলছি ওই আমার বাপ তোমার কাছে কি 1000 ইটের দাম পাবে?
কোথায় কে পাবে ওসব আর দেখলে হবে? কোথায়
না, দেখলে হবে নি, ওটা দিতে হবে তো।
পাই যদি সেরকম যদি নিয়ে থাকে দিতে হবে।
হ্যাঁ, নিয়ে যেত, নিয়ে যেত তোমার নিয়ে যেত, ভাড় থেকে নিয়ে ওটা দিতে হবে তো।
আমি
আর আরেকটা সে 25,000 টাকার একটা কেস আছে, ওটাও তো দিতে হবে।
25,000 টাকার কি কেস?
ও একটা কেস আছে।
আর আমার কেসগুলো সব মুছে দেবে, সব দিয়ে দেবো।
তোমার কেস মুছে দেবার কি আছে? তোমার কেস তুমি খেয়েছো, তুমি মুছবে।
আর তোমার কেস আমি খেয়েছি কি তোমরা খেয়েছো, কি কাকা হচ্ছে খেয়েছো, তোমরা মুছে দেবে, আমি সব মুছে দেবো।
হ্যাঁ,
কেসগুলো তোমরা মুছে দেবে, আমি সব মুছে দেবো।
না না, তোমার কেস তুমি খেয়েছো, তোমার কেস তো rakibul sardar খাওয়ায়নি, তাহলে rakibul sardar কেন মুছতে যাবে?
কেন হাটপুর অঞ্চল মানুষকেও জানে না নাকি কাদের?
সব জানে, সব জানে। rakibul sardar না থাকলে তুমি জেল থেকে বাইরে বেরোতে পারতে না।
তুমি মরতুম ছেড়িস কেন?
ছেড়েছি তখন তোমার মা কান্নাকাটি করছে, তোমার বউ কান্নাকাটি করছে, সেই জন্য বার করেছি।
কিসের জিনিস ওটা? কিসের জিনিস? সুখী এনডিপিএস কেসগুলো
না না, সুকিচ্ছে এনডিপিএস খাওয়ায়নি, তোমার একটু রস বেশি ছিল সেই জন্য এনডিপিএস খেয়েছিলে।
ওই ঘাটপুর অঞ্চলে মানুষ জানে কি হয়েছে, কারা কেস কাদের হতে হয়েছে, বোকা কেউ নেই।
হ্যাঁ,
ও ক্যানিং থানাও জানে, যারা অফিসাররা কেস করেছে লিখেছে তারাও জানে সব।
সবাই জানে।
খালি
যে টাকাগুলো সেলিম সর্দার পাবে সেই টাকাগুলো পাই টু পাই ফেরত দেবে। হ্যাঁ,
পাই টু পাই সব ফেরত দেবো। আমার কেসগুলো পাই টু পাই তোমরা মীমাংস মিস
ও সব কোনো মীমাংসা হবে না, টাকা পাবো, টাকাটা দিয়ে দেবে। ভাটা থেকে ইট নিয়ে এসে ইটের দামটা দেবে,
বিল দেখাবে, ডেটের তারিখ কবে মাল নিয়েছি দেখাবে, টাকা দিয়ে দেবো। আর আমার
কোনো কিচ্ছু দেখাবো না।
আমি
ঘরে যে 10 দিন ভাড়া ইট লাগানো আছে, ইটগুলো ফিরিয়ে দেবে।
হ্যাঁ, তুমি তো ঘর থেকে ছেড়ে নিয়ে চলে যাবে ভোটের পরে।
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, ঘরে লাগানো আছে।
ঠিক আছে। আর যে 25,000 টাকার কেসটা আছে, 25,000 টাকাটাও ফেরত দেবে।
25 টাকার কিসের কেস আছে, তথ্য নিয়ে আসবে, কি কেস বলবে, রওনা করবো।
হুম, ঠিক আছে, তথ্য দিয়ে দেবো, সময় হলে তথ্য সব দিয়ে দেবো।
আচ্ছা, সময় হলে আমিও দিয়ে দেবো, অসুবিধা।
হ্যাঁ।
ঠিক আছে, তোমার নওশাদ সিদ্দিকীকে বলবে, তোমার নওশাদ সিদ্দিকীকে বলবে যে আমি এলাকায় ধার দেনা করে মানুষের কাছ থেকে টাকা নিয়ে খেয়েছি, সেই টাকাগুলো এখন মানুষ চাইছে, সেই টাকাগুলো ফেরত দিতে হবে, টাকাগুলো দাও।
হ্যাঁ হ্যাঁ। আর তুমি তুমি তোমার নেতাকে বলবে আমার কেস কামারে যেগুলো হয়েছে
আমার নেতা তোমার কেসের জন্য, আমার নেতা তোমার কেসের জন্য দায়ী নয়,
নতুন জীবনগুলো আমার ফিরিয়ে দেবে।
আমার নেতা তোমার কেসের জন্য দায়ী নয়।
কে দায়ী আর
তুমি যে হাত পেতে টাকাগুলো নিয়েছিলে, সে টাকাগুলো মানুষকে ফেরত দেবে।
কার হাত পেতে টাকা
যা ধার আমাদের কাছে থেকে নিয়েছো হাত পেতে।
কি টাকা নিয়েছিস হাত পেতে? তুই তাহলে ভাষণ দিচ্ছিস?
তোমার সংসারের বাজার খরচা, তুমি আন্দামানে চলে গিয়েছো, তোমার সংসারের বাজার খরচা, তুমি আমার ভাড়া থেকে ইট নিয়েছিলে সেই ইটের টাকা, তুমি আমাদের সব টাকা, তোমার সময় হলে সব হিসাব দিয়ে দেবো আমি।
তুই কি স্বার্থে দিয়েছিস বল না, কি স্বার্থে?
কোনো স্বার্থে নয়, তুমি ধার নিয়েছিলে, তোমার সংসার চালানো দিয়েছি।
তোর এই কথাবার্তা বলছি নাকি তুই?
না না না, ভুল হচ্ছে, ভুল হচ্ছে তোমার, ভুল হচ্ছে তোমার।
হ্যাঁ, কি হচ্ছে তোর?
তুমি বড় নেতা তো এখন।
আমার মনে হচ্ছে তুই মদ ফদ খেয়েছিস, আমার মন বলছে।
না না, ভুল হচ্ছে। মদ আমরা খাই না, মদ হাটপুকুর অঞ্চলের মানুষ জানে, হাটপুকুর অঞ্চলের মানুষ জানে কারা নেশা করে আর কারা নেশা করে না।
তুই মাতাল কথা বলছিস।
হাটপুকুর, তুই শোন না, তুই আমার কথা রেকর্ডিং করছিস, আমিও তোর কথা রেকর্ডিং করছি।
তুই কর না, আমিও করি।
হাটপুকুর অঞ্চলের মানুষ জানে যে
ফোন করার কথা না, তুই তো বলিস কোনোদিন ফোন করবি না, তুই কিভাবে ফোন করছিস আমার কাছে করছিস?
তোর কাছে টাকা পাবো আমি ফোন করবো না?
তুই কিসে টাকা পাবি রে?
কি?
টাকা পাবি, টাকা পাবি।
হ্যাঁ, তুই আমার ভাড়া থেকে নিচ্ছিস, আমি টাকা পাবো না?
তুই কি তোর সঙ্গে 20 বছর পার্টি করেছি, এতদিন তোর এটির কথা মনে হয়নি। তোদের সঙ্গে পার্টি করে এসেছি, তোদের সঙ্গে সেদিন জেল খেটেছি 2 বছর।
হ্যাঁ, এতদিন আমার টাকার প্রয়োজন হয়নি, এখন আমার টাকার প্রয়োজন হয়েছে।
হ্যাঁ, আমার কেস মুছে দিবি।